বিদেশে যাওয়ার পথে সংগ্রাম, স্বপ্ন এবং ত্যাগের এক নীরব যুদ্ধ। বিদেশে যাওয়ার স্বপ্ন আজ হাজারো তরুণের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। ভালো আয়ের আশা, পরিবারের ভবিষ্যৎ বদলে দেওয়ার ইচ্ছা, সবকিছুই গড়ে ওঠে এই একটি মাত্র সিদ্ধান্তকে কেন্দ্র করে। কিন্তু এই পথ কখনোই সহজ নয়। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে অপেক্ষা করে অনিশ্চয়তা, মানসিক চাপ এবং আর্থিক বাধা, যা অনেকের স্বপ্নকে দুর্বল করে দেয়। বিশেষজ্ঞদের মতে, বিদেশে যাওয়ার প্রস্তুতি শুধু কাগজপত্র বা অর্থ নয়, বরং ধৈর্য, সঠিক তথ্য এবং সচেতনতার উপরই সবচেয়ে বেশি নির্ভরশীল। ভুল তথ্য, অতিরিক্ত খরচ এবং বিভিন্ন পর্যায়ে হয়রানির কারণে মানুষ অনেক যাত্রার আগেই বিপদে পড়ে। ভিসা প্রসেস, মেডিকেল, দক্ষতা যাচাই, প্রতিটি ধাপই একজন মানুষের জীবনে চাপ সৃষ্টি করে। তবুও স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে যায় তারা। পরিবর্তনশীল সময়ে বিদেশগামী শ্রমিকরা শুধু নিজেদের জীবনের পথ বদলাচ্ছেন না, বরং দেশের অর্থনীতিতেও বড় ভূমিকা রাখছেন। তাদের পরিশ্রমের মাধ্যমে তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা, গড়ে উঠছে উন্নয়নের নতুন অধ্যায়। এই ত্যাগ এবং সংগ্রামই প্রমাণ করে, স্বপ্ন পূরণ করতে চাইলে চ্যালেঞ্জকে জয় করতে হবে। তাই বলা যায়, বিদেশে যাওয়ার পথ এক নীরব যুদ্ধের মতো, যেখানে প্রতিটি পদক্ষেপে আছে কষ্ট, কিন্তু প্রতিটি কষ্টের শেষে আছে আলো। যারা দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে চলে, তারাই সফলতার মুখ দেখে। আর তাদের এই ত্যাগ, পরিশ্রম ও দৃঢ়তা সমাজ ও দেশের জন্য এক মূল্যবান সম্পদ। স্বপ্নের পথে চলা মানুষগুলোই একদিন পরিবর্তনের শক্তি হয়ে ওঠে। Power of determination. Website visit করুন www.provashworkersparty.com।